খেলা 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 রূপ খেলা রূপ খেলা। এটা হচ্ছে সেলফি জোন। বিয়ে দুই তলার ছাদের উপরে খানা দানা চলতেছে এখন। হুম রাঁচিরও থেমে চিরকা চিরকা থেমে আরো কয়েক বেশ খালি আসছে, খানা দানা খাইতেছে। তো গাইস এখন বিয়ের অনুষ্ঠানে আসছি, সবাই পিক তুলতেছে। এটা হচ্ছে সেলফি জোন। বিয়ে ফটোগ্রাফার লালা বাবু ফটোশুট চলতেছে এখন, ফটোশুট ফটোগ্রাফার ফটোগ্রাফার। খেলা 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 রূপ খেলা রূপ খেলা, পোস্ট নিতেছে সবাই। দুই তলার উপরে খানা দানা চলতেছে, তো দুই তলার উপর উঠতেছে এখন। আপনাদেরকে দেখাই, দুই তলার ছাদের উপরে খানা দানা চলতেছে এখন। হুম রাঁচিরও থেমে চিরকা চিরকা থেমে আরো কয়েক বেশ খালি আসছে, খানা দানা খাইতেছে। খানা দানা এখান থেকে সার্ভ করা হচ্ছে। সে একটু পরে আসবো আবার।
পিক তুলতেছে সবাই, যে যার মতো ব্যস্ত, পিক তুলতেছে, ব্যস্ত।